নমস্কার। আমাদের প্রতিটি ভিডিওতে আমরা প্রাচীন বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত এবং গীতার সেই অসাধারণ জ্ঞান থেকে মন্ত্র শ্লোক নিয়ে আলোচনা করি, যেখানে আধ্যাত্মিকতা ও বাস্তব জীবনের মিল খুঁজে পাওয়া যায়। আজও আমরা সেই ধারাকে বজায় রেখে আলোচনা করব ঋগ্বেদের এক গুরুত্বপূর্ণ মন্ত্র নিয়ে, যা আপনাদের জীবনের পথ আলোকিত করতে পারে। মন্ত্রটি হল অগ্নির্হোতা কবিক্রতুঃ সত্যশ্চিত্রশ্রবস্তম দেব দেবেভিরা গমৎ। এই মন্ত্রটি শুধুমাত্র একটি প্রাচীন মন্ত্র নয়, এর প্রতিটি শব্দের মধ্যে লুকিয়ে আছে আমাদের অন্তরের শক্তি, প্রজ্ঞা, সংকল্প এবং সত্যের পথের চাবিকাঠি। আমরা প্রতিটি শব্দের অর্থ ও গভীরতা বিশ্লেষণ করব, বুঝব কিভাবে এই মন্ত্র আমাদের জীবনে প্রতিকূলতার মধ্যেও এগিয়ে যেতে সাহায্য করে এবং শেষে জানব কিভাবে নিজের ভেতরের সেই শক্তিকে, চেতনাগ্নিকে জাগিয়ে তোলা যায়। তাহলে আর দেরি না করে শুরু করা যাক ঋগ্বেদের প্রথম মণ্ডলের প্রথম সূক্তের পঞ্চম মন্ত্র। অগ্নির্হোতা কবিক্রতুঃ সত্যশ্চিত্রশ্রবস্তম দেব দেবে ভীরাগমত। এই মন্ত্রে প্রথম শব্দ অগ্নি। অগ্নি শব্দের অর্থ শুধুমাত্র বাহ্যিক আগুন নয়, এটি আমাদের চেতনার আলো যা আমাদের ভেতর থেকে জ্বলতে থাকে। এই অগ্নি আমাদের অন্তর্নিহিত শক্তি, যা বুদ্ধি ও প্রজ্ঞার জন্ম দেয় এবং যাকে আমরা চেতনার দীপ্তি বলি। যখন আমরা কোনো কঠিন পরিস্থিতিতে পড়ি, ভেতরের আওয়াজটা বলে ওঠে, আমি পারব। এই কণ্ঠস্বরই নিহিত থাকে অগ্নি। এই মন্ত্রের দ্বিতীয় শব্দ হোতা, এবং হোতা অর্থ আহ্বায়ক। এই অগ্নি যেন একজন আহ্বায়ক যে আমাদের ভিতরে থাকা সুপ্ত শক্তি ও গুণাবলীকে জাগিয়ে তোলে। যখন আমরা হতাশ হই, তবুও কোনো অনুপ্রেরণামূলক কথা বা ঘটনা আমাদের ভিতরে শক্তিকে জাগ্রত করে, সেটাই হলো এই হোতা। এই মন্ত্রের তৃতীয় শব্দ হলো কবিক্রুত। এই শব্দটি দুটি শব্দ নিয়ে গঠিত, কবি ও ক্রুত। কবি যার অর্থ দূরদর্শী জ্ঞান বা প্রজ্ঞা, আর ক্রুত যার অর্থ সংকল্প। অর্থাৎ এটি শুধু জ্ঞান নয়, বরং সেই জ্ঞানকে কাজে লাগানো দৃঢ় সংকল্প। কোনো বড় কাজে সফল হতে গেলে এই প্রজ্ঞা এবং সংকল্প উভয়ই প্রয়োজন। এই মন্ত্রের চতুর্থ শব্দ হলো সত্য। সত্য অর্থ চিরন্তন সত্য। আমাদের ভেতরের এই চেতনাগ্নি চিরকালীন, অপরিবর্তনীয়। পরিস্থিতি যাই হোক, ভেতরের এই সত্য আমাদের কখনো মিথ্যা হতে দেয় না। এবার মন্ত্রটির পঞ্চম শব্দ নিয়ে আলোচনা করি।
পঞ্চম শব্দটি হচ্ছে চিত্রশ্রবস্তম। চিত্রশ্রবস্তম অর্থ বিচিত্র অভিজ্ঞতা থেকে প্রাপ্ত সর্বোচ্চ জ্ঞান। জীবনের প্রতিটি ঘটনা, সুখ দুঃখ, কঠোর পরিশ্রম ও ধৈর্য সব মিলিয়ে আমাদের একটি গভীর জ্ঞান দেয়, যা আমাদের উন্নতির পথ দেখায়। একদম শেষে আছে দেব দেবী ভীরাগমন। এর অর্থ সেই সব অলৌকিক গুণাবলীর একত্রীকরণ। যখন আপনার ভেতরের অগ্নি জাগ্রত হয়, তখন তার সাথে সাহস, ধৈর্য, পরিশ্রম করার ইচ্ছা এবং শেখার আগ্রহ একসাথে আসে। এই মন্ত্র আমাদের ভেতরের সেই চেতনাগ্নিকে, জীবনী শক্তিকে চিনতে বলে, যা বাধা বিপত্তি জয় করে আমাদের পথ চলা চালিয়ে যেতে সাহায্য করে। এবার কিভাবে জাগ্রত করবেন আপনার ভেতরের এই অগ্নি? প্রথমত নিয়মিত অনুসন্ধান করুন, নিজের সঙ্গে সময় কাটান, নিজের ভিতরের কণ্ঠস্বর শুনুন। দ্বিতীয়ত কিছু শেখার আগ্রহ রাখুন, এতে প্রজ্ঞা বাড়ে। তৃতীয়ত ইতিবাচক মানুষের সান্নিধ্যে থাকুন, যারা আপনাকে অনুপ্রাণিত করে। চতুর্থত মেডিটেশন ও মননশীলতা অনুশীলন করুন, মন শান্ত হলে চেতনা স্পষ্ট হবেই। দৃঢ় সংকল্পে অটল থাকুন, লক্ষ্যে মনোযোগ দিলে অগ্নি আরও প্রজ্বলিত হয়। এই মন্ত্র আমাদের ভেতরের সেরা শক্তিকে জাগিয়ে তুলে জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থপূর্ণ করে তোলে। আমাদের ভেতরের এই চেতনা অগ্নি জাগ্রত করেই আমরা প্রতিটি বাধা জয় করতে পারব এবং নিজের জীবনের আলো হয়ে উঠতে পারব। ঋগ্বেদের এই মন্ত্রের অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ যদি আপনার কাছে সত্য মনে হয়, তাহলে প্রচুর মানুষ এই সত্যকে জানতে পারে, বুঝতে পারে, সেই জন্য সত্যের পথে থাকতে পারে। তার জন্য ভিডিওটি শেয়ার করুন, যাতে প্রচুর লোকের কাছে পৌঁছে যায়, আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের কাছে পৌঁছে যায়, তারাও যেন ঋগ্বেদের মন্ত্র থেকে নিজের জীবন বদলে দিতে পারেন। এই মন্ত্রের সাহায্যে তাদের ভেতরের অগ্নিতে তারাও আলোকিত হোক। আরেকটি কথা, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, তাহলে আমরাও এর পরবর্তী মন্ত্রগুলো নিয়ে আলোচনা করার শক্তি পাব। আপনারা সেই শক্তি আমাদের যোগাবেন। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। আর অবশ্যই আপনার জীবনের চেতনাগ্নিকে জ্বালিয়ে রাখুন, যাতে আপনার জীবন আলোকিত হয়ে ওঠে। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার জানাই।